আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ অধ্যায় রচিত হবে, যেদিন একই সাথে গণভোট, যার মাধ্যমে মানবিক একটি বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বিচার সংস্কার এবং দুর্নীতি চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে গণভোটে হা, এবং আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে কোন দিকে ধাবিত করা হবে তার লক্ষ্যে জাতীয় নির্বাচনে প্রতিনিধি নির্বাচন করার মধ্য দিয়ে আমরা আমাদের পবিত্র আমানত, আল্লাহ প্রদত্ত দেওয়া দায়িত্ব অর্পণ করার এক বিরাট সুযোগ আমাদের হাতে এসেছে। আল্লাহ তাআলা বারো তারিখে আমাদের এই দায়িত্ব যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। সম্মানিত ভাই এবং বোনেরা, আমানতের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই শক্ত কথা বলে আমাদেরকে স্মরণ করিয়েছেন, সতর্ক করেছেন। লা ইমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারিতা নাই, আমানতের খেয়ানত করে, তার কি নাই? ঈমান নাই। লা ইমানা লিমান নাই, লিমান লা আমানাতা লাহু। ভোট আমাদের কার দেওয়া আমানত? এটা কি আমি নিজে তৈরি করেছি? আমি তৈরি করি নাই। আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু আল্লাহ যদি আপনাকে পাগল বানাতেন পারতেন না? পারতেন, কিন্তু আপনাকে সুস্থ বিবেকবোধ সম্পন্ন করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন, অনুগ্রহ করেছেন আমাদের উপরে। যার মায়া, যার মহব্বত, যার মর্যাদা, যার সম্মান যত বেশি, তার দায়িত্ব তত কম না বেশি। আল্লাহ তাআলা আপনাকে একটা গরু, আমাকে একটা ছাগল, একটা পশু, একটা হাঁস, একটা মুরগি বানাতে পারতেন, তাহলে কি আমার ভোট দেওয়া দরকার ছিল? সুযোগ ছিল না। যার মর্যাদা এই স্কুল অগ্রণী বিদ্যাপীঠ নুরানপুর, এখানকার হেডমাস্টার মর্যাদা সম্মান যত বেশি, দায়িত্ব তত কম না বেশি। ভাই বোনেরা, আল্লাহ তাআলা পবিত্র আমানতের যে ভার আমাদের উপর দিয়েছেন, আগামী বারো তারিখ যদি এই আমানত যথাযথভাবে প্রদান করার ক্ষেত্রে মাঝখানে এসে দেয়াল তৈরি করে দেয়, ইমানের দাবি পূরণের জন্য, আমানতের সুরক্ষার দাবিতে এই দেয়াল ভেদ করার জন্য আমরা সবাই প্রস্তুত আছি। এটা কি আমাদের শুধু নির্বাচন নাকি ইমানের দাবি? ইমানের দাবি। এই দাবি পূরণে আমরা কি পারবো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ আপনি হাতগুলা কবুল করেন। দ্বিতীয় কথা হচ্ছে, আপনার এই ভোটের মাধ্যমে একজন দুর্বল মানুষ শক্তিশালী হয়ে যায়। আমাদের কেউ কেউ বলতেন, এই শক্তি এতই মজবুত যে যারে এখন দুইজন দিয়ে চালান লাগে, পরে তাই ধরে রাখার জন্য আবার দুইজন লাগবে, মানে থামান যাবে না। হ্যাঁ, যারে চালাইতে দুইজন লাগবে, আপনারই পাওয়ার পর পর তারে থামানোর জন্য আবার দুইজন লাগবে। লাগবে না? লাগবে না? ইতিপূর্বে লাগছে না লাগে নাই? লাগছে। সেই পাওয়ার আপনি যার উপর অর্পণ করবেন, তিনি ওই পাওয়ার দিয়ে, ওই শক্তি দিয়ে যত ভালো কাজ করবেন, ইসলাম বলে আপনি তার সওয়াব সবগুলো আমলনামায় যুক্ত পাবেন।
সুবহানাল্লাহ। আমার ভাই এবং বোনেরা, এই পাওয়ার পর পর আপনার দেওয়া এই আমানতের মাধ্যমে সে যত অপকর্ম করবে, খালি ভালোর ভাগ নেবেন, গুনার ভাগ তো আর নেবেন না। আপনার গুনার ভাগ তো আপনাদের ভাগে যাবে না। উনি দুর্নীতি করবে, উনি চাঁদা তুলবে, উনি অন্যায় করবে, উনি চর দখল করবে, উনি তরমুজ লুট করবে, উনি টলার লুট করবে, উনি মাছ লুট করবে, উনি নিয়োগ বাণিজ্য করবে, উনি আলেমদের উপর নির্যাতন করবে, উনি বাজার দখল করবে, উনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপরে অন্যায় জুলুম করবে। এই ভাগ কি আপনার আমার পাইতে হবে না হবে না? এটা কি আমাদের কথা না ইসলামের কথা? এটা কি বিশ্বাস আছে আমাদের না বিশ্বাস নাই? আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, নিজের পাপের ভাগই বহন করে কুলাইতে পারি না, আর একটা বাটপার, আর একটা লুটতরাজকারী, আর একটা দুর্নীতিবাজ, আর একটা ব্যভিচারকারী, আর একটা মদ পানকারী, আর একটা মদ্যপ, তার পাপ বহন করার জন্য কি আমরা কেউ রাজি আছি এখানে? যদি রাজি না থাকি তাহলে আগামী দিনে ভোট দাঁড়িপাল্লায় না, আগামী দিনে ভোট হবে ন্যায় এবং অন্যায়ের পক্ষে আমাদের। আগামী দিনের ভোট দাঁড়িপাল্লায় না, আগামী দিনের ভোট হবে আমাদের পাপের পক্ষে না, আগামী দিনের ভোট হবে নেকির পক্ষে। আগামী দিনের ভোট হবে জাহান্নামের পথে না, আগামী দিনের আমাদের ভোট হবে জান্নাতের রাস্তায়। এই কথা বললে আবার বলবে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি। আমরা যদি জাহান জান্নাতের টিকিট বিক্রি করি তাহলে আর এক দল তো থাকবে, তারা কিসের টিকিট বিক্রি করে? এই ভাগ কেন নিতেছেন? ভাগ তো আপনারাই করে ফেলতেছেন। আমাদের দেশে কিছু কপাল পড়া আছে, কয় আমি বামপন্থী দল করি। আর আল্লাহ তাআলা কোরআনে বলেন ডানপন্থী একটা থাকবে, বামপন্থী একটা থাকবে। ডানপন্থীওয়ালাদেরকে আল্লাহ ডেকে ডেকে জান্নাতে দেবেন, বামপন্থীওয়ালাদেরকে ডেকে ডেকে জাহান্নামে জাহান্নামে ফেরেশতারা নিয়ে যাবে। এরকম কপাল পড়া আছে না নাই? ইমানদারদের একটা সভা হবে, দুই মিনিট, তিন মিনিট, এক মিনিট কথা হবে, তিরিশ সেকেন্ড কথা হবে। ওই কথার মধ্যে জান্নাত জাহান্নামের আলোচনা থাকবে না থাকবে না? আমাদের জান্নাতের আলোচনা আছে বলেই আমরা দুর্নীতি করতে সাহস করি না। জান্নাতের লোভ আমাদের মধ্যে আছে বলেই আমরা চাঁদা তুলতে পারি না। জান্নাতের লোভ আছে বলেই দুনিয়ার কোন লোভের কাছে আমরা মাথা নত করি না। ভাই এবং বোনেরা, নুরানপুর সূর্যমণি আমাদের গুরুত্বপূর্ণ এলাকা। এই এলাকায় আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আমাদের কৃষক ভাইরা এখানে উপস্থিত আছেন। নুরানপুরের সূর্যমণির খালগুলো আছে না মরে গেছে? মরে গেছে ম্যাক্সিমাম। মরে গেছে না, এগুলো মারা হয়েছে পরিকল্পিত। কি বলবে, কেউ কেউ দখলের নিয়তে এগুলোর উপরে চোখ বুলাতে পারেন নাই। আমরা ইনশাল্লাহ সুযোগ পেলে এই মরা খালগুলো আল্লাহর উপরে ভরসা করে এগুলোকে খনন করে আমরা এগুলোকে জীবিত করে তুলব। আমাদের বাউফলে কৃষকদের একটা গুরুত্বপূর্ণ অঞ্চল হচ্ছে সূর্যমণি। পানি উঠলে নামে না, নামলে আর ওঠে না।
এই সমস্যার সমাধান আমাদের লাগবে না লাগবে না? লাগবে। আমাদের মরা খাল কেউ জীবিত করে না, আমাদের জীবিত করে মাদককে উত্তোলন করে, মাদক সেবন করাকে তারা জীবিত করে তোলে। এই সূর্যমণি এলাকাকে বারো তারিখের পর আল্লাহ যদি কবুল করেন, আপনারা যদি সমর্থনের পবিত্র আমানত আমাদেরকে দেন, কথা দিয়ে যাচ্ছি, সাংবাদিক বৃন্দ এখানে আছেন, আমার মায়েরা, আমার বোনেরা, আমি বারবার একটা কথা বলি, একটা গুলি একটা মানুষকে হত্যা করে, এক পোটলা মাদক একটা রাষ্ট্র, একটা পরিবার, একটা সমাজকে হত্যা করে। যদি আল্লাহ তৌফিক দেয়, আপনারা যদি সমর্থন দেন, বারো তারিখ থেকে শুরু করে ষাট দিনের মাথায় বাউফলকে মাদক মুক্ত বাউফল গড়ে তোলা হবে। আমাদের ফ্যামিলি কার্ডের কথা বলা হয়, কৃষি কার্ড, কি অদ্ভুত কথা, আলহামদুলিল্লাহ। আর আমাদের অর্থনীতিবিদরা হিসাব দিছে, যদি চান্দার দুর্নীতিবাজ মুক্ত একটা রাষ্ট্র গঠন করা যায়, তাহলে মানুষের পঁচিশ থেকে তিরিশ ভাগ খরচ কমে যাবে। এই জন্য এখন জাতি স্লোগান তুলেছে, আমাদের ফ্যামিলির কৃষি কার্ড লাগবে না, আমাদের এমন একখান কার্ড দেন, আপনার কর্মীরা চাঁদা চাইলে ওই কার্ড দেখাইলে যেন তারা দৌড় মারে। আমাদের চাঁদাবাজ মুক্ত একটা কার্ড দরকার। এই কার্ড বারো তারিখের পর আল্লাহ কবুল করলে ইনশাআল্লাহ চাঁদাবাজ দুর্নীতি মুক্ত একটা বাউফল আমরা নব্বই দিনের মধ্যে গড়ে তুলব। এটার জন্য আপনাকে আমাকে ভূমিকা পালন করতে হবে। আমাদের এই বাউফলের গুরুত্বপূর্ণ ঐতিহ্যপূর্ণ এলাকা ইন্দ্রকুল মাধ্যমিক বিদ্যালয়, আপনারা জানেন বাউফলের প্রথম স্থান অধিকার করেছে রেজাল্টের দিক থেকে, জাতীয় পর্যায়ে চতুর্থ স্থান অধিকার করেছে। এগুলোর দিকে আমাদের কারো নজর নাই। আমাদের নজর হইল আমরা কি করে নিজ এবং নিজের দলের কর্মীদের পেট ভরব। আমি কথা দিচ্ছি, আমাদের এলাকার স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, যেখানে যেখানে এগুলো সংস্কার এবং ভবন নির্মাণ করা দরকার, আমরা এই মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজগুলোকে আমরা ভবন নির্মাণ করে এগুলোকে নতুন করে গড়ে তুলব। সূর্যমণি ইউনিয়ন, এখানে কথিতই আছে, রাস্তা আছে আস্থা নাই, রাস্তা আছে আস্থা নাই, ব্রিজ আছে ওঠার উপায় নাই। কি একটা দুর্ভোগের মধ্যে পড়েছে। আপনার সামনে মিষ্টি নাই, ক্ষুধা নাই, মিষ্টি আছে খাইতে পারেন না, কম কষ্ট না বেশি কষ্ট? কি একটা অদ্ভুত জায়গা আমাদেরকে রেখে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেন, আমাদের এই নুরানপুরের গুরুত্বপূর্ণ যতগুলো স্পটে আমাদের ব্রিজ নির্মাণের প্রয়োজন আছে, সংস্কার করার প্রয়োজন আছে, আল্লাহ চাইলে আমরা এগুলো করবো ইনশাআল্লাহ। আমার ভাই এবং বোনেরা, আমাদের এই প্রিয় বাউফল নদী বন্দর এলাকা, নদী মাতৃক এলাকা, নদী বেষ্টিত এলাকা। আমি এই নুরানপুরে, আমার নানা বাড়ি ধুলিয়া ছিল, ভেঙে ভোলায় চলে গেছে।
ছোট সময় আমরা লঞ্চে এখান থেকে যাওয়ার জন্য নানা বাড়িতে রাত দুইটা তিনটায় তখন লঞ্চ আসতো আর কি। তো লঞ্চে ওঠার জন্য এখান থেকে আসতাম। একবার লঞ্চে উঠতে গিয়ে মা উঠে গেছে, বোন উঠে গেছে, আমি আর কাদা পাড়াইয়া উঠতে পারি না, মাঝখানে আটকা পড়ে লঞ্চ চলে গেছে দূরে। আমি এখানে কাঁদতেছি, ওখানে মা আর বোন কাঁদতেছে। সে সময় তো এত মোবাইল টোবাইল কিছু ছিল না। পরে লঞ্চ ঘুরাই আইসে তারপর আমাকে তুলে নিয়েছে। তখন আমি ক্লাস সিক্সে বা সেভেনে পড়ি। ওই সময় আমি মনে মনে চিন্তা করেছিলাম, আমার এই লঞ্চ ঘাটটা যদি আরেকটু ভালো হইতো তাহলে আজকে আমারও চোখের পানি ফেলা লাগতো না, আমার মা বোনেরও চোখের পানি ফেলতে হইতো না। ইনশাল্লাহ নুরানপুর এলাকা সহ আমাদের এই অঞ্চলে যতগুলো লঞ্চ ঘাট আছে এগুলোকে আমরা আধুনিক করে তুলবো ইনশাআল্লাহ। তরুণ যুবকেরা, নতুন এই বাংলাদেশ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে নির্মাণ করার পর আমাদেরকে আবার চাঁদাবাজির মুখে পড়তে হবে, এটাকে আমরা কেউ চেয়েছি? আবার আমাদেরকে কেউ ভয় দেখাবে, এটাকে আমরা কল্পনা করেছি? আবার আমাকে কেউ হুমকি দেবে, এটাকে আমরা কেউ কল্পনা করেছি? এই হুমকি, এই ভয় দেখানো এখনো বাউফলে আছে না নাই? এটা কারা করছেন? যারা করছেন তাদেরকে মনে রাখতে হবে, হুমকি ভয় দেখিয়ে সামান্য সময়ের জন্য আপনি জমি দখল করতে পারেন, ঘাট দখল করতে পারেন, বাজার দখল করতে পারেন, মানুষের হৃদয় দখল করা যাবে না। মানুষের হৃদয় দখল করতে হলে ভালোবাসা লাগবে। ভয় এবং হুমকি ধামকিকে এবার ভালোবাসা দিয়ে আমরা মোকাবেলা করতে চাই। আমার মা বোনের এখানে আছেন, দেখবেন জালিমরা সবসময় দুর্বলের উপর অত্যাচার করতে কি পায়। আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, উদাহরণটা ভালো না। ওই যে আমাদের এলাকায় কুকুর যখন ঘেউ ঘেউ করে তখন আমরা বলি, ও নিজের দরবারে এসে দরজায় বসে মাতবাড়ি দেখাও না, আইসো আমাদের এলাকায়, বলি না? ওই ঘেউ ঘেউ করা কুকুর যখন আপনাকে একটু তাড়াইতে আসে, আপনি যদি হালকা দৌড় দেন তাহলে সে একটু দৌড় বাড়ায়, আবার যদি আরেকটু দৌড় দেন সে আরেকটু দৌড় বাড়ায়। আর যদি আপনি একটু ঘুরে গিয়ে শুধু দাঁড়াইতে পারেন, দাঁড়াইয়া যদি খালি হাতটা মাটিতে রাখতে পারেন, কিছু তোলা লাগবে না, কিছু তোলা লাগবে না, খালি হাতটা মাটিতে রাইখা এরকম ঘুরাইবেন হাতটা, মারতেও হবে না। দেখবেন যেই গতিতে দৌড় শুরু করছিল ওই গতিতে কয়েক গুণ উল্টা দৌড় দেবে না দেবে না। এবার বারো তারিখে যদি কেউ এরকম আমাদেরকে ঘেউ ঘেউ করে প্রতিরোধ করতে আসেন, হাত ঘুরিয়ে আপনাদেরকে পাল্টা দৌড় দেওয়ার ব্যবস্থা করা হবে। আমার মা বোনদের হাতগুলো দেখান। আমার মা বোনেরা, আমার মা বোনেরা সাহস হিম্মত দিয়ে হযরত খাদিজা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আপনারা ভোট কেন্দ্রে সাড়ে সাতটায় হাজির হবেন। আমাদের ভাইরা দেয়ালের মতো প্রাচীর করে আপনাদেরকে সুরক্ষা প্রদান করবে।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার তরুণেরা, আমার যুবকেরা, তোমরা আমাদের এই মা বোনদের ইজ্জত আবরু রক্ষায় ইতিপূর্বে আমাদের সাহাবা ইজমাইন কেরামগণ যেভাবে ভূমিকা রেখেছে, আমরাও সেভাবে ভূমিকা রাখব। আমার তরুণ যুবকেরা, পড়াশোনা করার দায়িত্ব তোমাদের, সততা, দক্ষতা, মেধার সুরক্ষা দেওয়ার দায়িত্ব তোমাদের। তোমাদের চাকরি কর্মসংস্থানের ব্যবস্থার দায়িত্ব গ্রহণ করবে রাষ্ট্র। আল্লাহ তৌফিক দিলে আমরা সেই ব্যবস্থা তোমাদের জন্য করে দেব। এটার জন্য বাণিজ্য করতে হবে না, এটার জন্য দলের কর্মী হতে হবে না, এমপির কাছে ঘুরতে হবে না, বরং এমপি তোমার কাছে তোমার প্রয়োজনীয় ন্যায্যতা তোমার হাতে তোমার ঘরে পৌঁছে দেবে। আমার মা বোনেরা, যারা আজকে বিভিন্ন কার্ডের প্রলোভন দেখাচ্ছেন, তারাই ভিজিএফ কার্ড এবং আমাদের সুবিধাগুলো পাওয়ার জন্য সুদ এবং ঘুষের মাধ্যমে আমাদেরকে ওটা আর একটা নির্যাতনের জাতাকল বানিয়েছে। এই জাতাকল থেকে আমরা বাউফলকে মুক্ত করব। আমরা এই বাউফলে সেই ইনসাফ কায়েম করতে চাই, যে ইনসাফের জন্য শহীদ শরীফ ওসমান হাদি শহীদ হয়েছেন। আমরা একটা কথা পরিষ্কার বলতে চাই, এই বাউফলের সূর্যমণি ইউনিয়ন, এই নুরানপুর, এটা হচ্ছে হার্ট অফ the Bauphal. বাউফলের একটা গুরুত্বপূর্ণ অন্তর্হৃদয়, হার্টের মতো। এটা সবসময় বঞ্চনা এবং অবহেলার মধ্যে ছিল। কারণ আপনাদের সম্পর্কে এবার একটু খুশি করার চেষ্টা করা হয়েছে। সাইর ইউনিয়নের মধ্যে অবশ্যই এবার কপাল খুলছে আপনাদের। সাইর ইউনিয়নের তালিকায় আপনারা এবার পড়ছেন। এই পড়ার মধ্য দিয়ে আরেকবার প্রতারিত করার একটা চক্রান্ত করা হয়েছে। এই চার ইউনিয়নের কথা উল্লেখ করে বাকি এগারো ইউনিয়নকে যারা অবহেলার পাত্র বানিয়েছেন, মনে রাখতে হবে, মূলত তারা আপনাদেরকে অবহেলা দিয়েই তারা কাজ শুরু করবে। আমরা এবার অবহেলা এবং বঞ্চনার কোন ইউনিয়ন বাউফলে রাখবো না। সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে আমাদের বাউফলকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আগামীর নির্বাচন আমাদের দেশ, জাতি, স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের আদর্শ চেতনাকে উজ্জীবিত করা নির্বাচন। এই নির্বাচনে আমরা শুধুমাত্র একটা ভোট দেব না, আমরা একটা নির্বাচনী যুদ্ধে অংশগ্রহণ করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময়ে ব্যালটের যুদ্ধে যেভাবে তিনি অংশগ্রহণ করলেন, বুলেটের যুদ্ধে, তীর ধনুকের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, আজকের এই জামানায় আমাদের এই ব্যালটের যুদ্ধে অংশগ্রহণ করার দায়িত্ব আছে না নাই? সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আজকে একটা কথা পরিষ্কার বলে শেষ করতে চাই। আমাদের এই প্রিয় বাউফলে সাতজন শহীদ আছে, আড়াই শতাধিকের উপরে আহত পঙ্গুত্ব বরণ করে আমাদের জুলাই যোদ্ধারা আছে। যেই বাউফলে সাতজন শহীদ হয়েছে, আড়াই শতাধিক ভাই জীবন, তাদের হাত পা রক্ত জীবন বাজি রেখে লড়াই করেছে। সেই বাউফলে যদি আগামী বারো তারিখ কেউ ভোট ডাকাতি করতে আসে, আমার ভোট ছিনতাই করতে আসে, আমার ভোটের মাঝখানে বাধা দিতে আসে, আমরা জীবন বাজি রেখে আবু সাইদ মুগ্ধের মতো বুক পেতে দিয়ে আমরা কি গুলির সামনে দাঁড়ানো প্রয়োজন হলে গুলির সামনে দাঁড়াবো, রামদানি আসলে তার সামনে দাঁড়াবো, আমাদের আঘাত করতে আসলে আঘাত মোকাবেলা করব।
আসুন সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা সেরকম একটা বাউফল বিনির্মাণের অঙ্গীকার আপনাদের সামনে ব্যক্ত করে আপনাদের পবিত্র আমানত ভোট দাঁড়িপাল্লার প্রতীকে আপনারা দিবেন। ঘরে ঘরে যাবেন, জনে জনে যাবেন, বারে বারে যাবেন এবং আমরা সাহস হিম্মত নিয়ে, বলিষ্ঠতা নিয়ে সমস্ত ষড়যন্ত্রকে উত্তরণ করে আমরা দাঁড়িপাল্লা প্রতীককে বিপুল ভোটে বিজয় করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।